এই কাগজ আছে আপনাদের এখানে?
হ্যাঁ।
না, ও আমাদের এখানে নাই, ওগুলো কোম্পানি ইসের থেকে আসে স্যার।
বের করেন। এখানেও আছে,
তাহলে বললেন আছে।
না স্যার।
মাত্র লাগিয়েছেন আটা দিয়ে।
না, এটা লাগে তো মানে 20 টাকা।
কাগজ তো অবশ্যই আছে, বের করেন কাগজটা দেখেন।
বের করেন, বের করেন।
স্টিকার কেন আপনার কাছে থাকবে? স্টিকার থাকবে কারখানাতে, আপনার কাছে কেন স্টিকার থাকবে? কালকে 31 তারিখ, 1 তারিখ লাগাবেন, একবারও মিষ্টি হয়ে যাবে টাটকা। আপনাদের এই যে দূর অভিসন্ধি, এই যে কারচুপিগুলো, এখান থেকে তো বের হতে হবে আপনাদের। সত্য কথা বলবেন, শাস্তি কম হবে, কোনো অপরাধ পাবো না, আপনাকে ধন্যবাদ দিব।
জি স্যার। ভালো
মিষ্টি, নতুন মিষ্টির সঙ্গে পুরাতন মিষ্টি কোনটা মিক্সার করেছেন?
স্যার, অল্প দু এক পিস থাকে স্যার, জি স্যার, দু এক পিস যেমন এই উপরে দুই এক পিস যেমন এইরকম থাকে।
দুই এক পিস মিক্সার করেছেন, এটা কোন মিষ্টিটা? এটা কালার একটু ডিসকালার হয়ে গেছে, আর এগুলো টাটকা।
হ্যাঁ, এই একটা দুই পিস থাকে। জি স্যার।
তাহলে আপনি যে টাটকার সঙ্গে পচা মিষ্টি মিশিয়ে দিলেন, এটা ভেজাল হলো না?
স্যার পচা না তো ওটা স্যার, ওটা তো পচা না, ওটা আপনার একদিনের সমস্যা থাকলে মিষ্টি সমস্যা হয় না হয়তো।
কি ওটা?
হ্যাঁ জি,
আচ্ছা, তাহলে এটা টাটকা, এটা পুরনো মিষ্টি।
পুরনো বলতে আপনার যেমন বিকালে আসছে স্যার।
ওটার উৎপাদন কবে?
জি স্যার।
এটার উৎপাদন কবে?
ওটার উৎপাদন স্যার কালকে আসছে স্যার।
কালকে। এটা আজকে আসছে।
জি স্যার। ওটা আজকে আসছে স্যার।
তাহলে আপনি উৎপাদনের তারিখ কত দিয়েছেন? কোন উৎপাদনের তারিখে দেন নাই,
জি স্যার।
480 টাকা লিখে রেখেছেন।
জি স্যার।
আপনাদেরকে যে 480 টাকা, নিচে তো 460।
জি স্যার, আগে 460 ছিল, এখন 480 টাকা করা হয়েছে, এজন্য আমরা বাইরে আসছি
আপনি যখন উৎপাদনের তারিখটা দিবেন তখন তো আপনি এখানে উল্লেখ করে দিবেন আজকে এসেছে এগুলো 30 তারিখ উৎপাদন, ওইগুলো 28 বা 29 তারিখ উৎপাদন। আপনি তো তখন দুইটা ট্রেতে রাখবেন, কিন্তু আপনি তো এই উৎপাদন তারিখের কারচুপি করে ফেলছেন।
স্যার। সত্যি কথা বলতে স্যার, উৎপাদন ওইটা তো স্যার ওইরকম মিষ্টি তো আমাদের নষ্ট হয় না স্যার।
বিএসটিসি।
যদি নষ্ট না স্যার, মেয়াদ আপনার 2 দিন থাকে, কিন্তু আপনার আজ সবাই বলে যে আজকের মিষ্টিটাই সবাই নিতে চায়, তাহলে তাহলে ওই মিষ্টিটা আমার স্যার বাদ হয়ে গেল না, তাহলে আমাদের একটা লস হয়ে গেল না
কেন নষ্ট হবে না? কতদিন মেয়াদ থাকে? তাহলে সেটা
আপনাদের নামে আরও কমপ্লেন আছে, ভোক্তা সাধারণ মিষ্টি ক্রয় করতে এসে যদি সকাল 10টায় আসে বলেন যে আধা ঘন্টা আগে এসেছে মিষ্টি, যদি দুপুরে আসে বলেন যে 11টার দিকে এসেছে মিষ্টি, যদি রাত্রে কেউ কিনতে আসে বলেন যে বিকেলেই এসেছে মিষ্টি।
স্যার।
এটা বলেন কি না?
জি স্যার, এরকম না স্যার, এটা সঠিক
তা এটা কি সঠিক? তাহলে কেন আপনারা মিথ্যা তথ্য দিচ্ছেন?
স্যার। ব্যবসা
যখন এই মিষ্টি একজন 1 কেজি কিনে নিয়ে যাবে, এটার স্বাদ কি এক থাকবে?
না, এক প্রায় সেমই থাকে, হয়তো সমস্যা হয় না স্যার।
প্রায় সেম থাকে।
জি
কিন্তু এটা তো আপনি জানেন, আপনি আপনার নিজের বিবেকের কাছে একটু কোশ্চেন করেন, এটা আপনি ঠিক করছেন না অপরাধ করছেন?
স্যার, অপরাধ করছি, কিন্তু স্যার এই মিষ্টিটা যদি আমি না বিক্রি করি তাহলে তো আমার এই মিষ্টিটা সমস্ত কিছুই ফালানো যাইতেছে
আপনি ডিক্লেয়ার দিয়ে বিক্রি করবেন যে এটা 3 দিনের পুরানো মিষ্টি, যদি কারোর পছন্দ হয় সে কিনবে, না হলে কিনবে না।
স্যার। স্যার এরকম পুরানো মিষ্টি স্যার ওরকম তো কিনবে না স্যার কেউ।
কিন্তু তাহলে আপনি তথ্য
সে তো ক্ষতিগ্রস্ত হচ্ছে।
সেটা তো
গোপন করে কেন পুরনো মিষ্টি নতুনের সঙ্গে মিশিয়ে দিচ্ছেন?
কবে তৈরি চানাচুর?
এটা আজকে দিয়ে গেছে, অর্ধেক রাখছি আর অর্ধেক এই জায়গায় দিচ্ছি, মানে বেশি বেশি রাখি না যাতে ড্যামেজ।
উৎপাদন তারিখ দিতে সমস্যা কোথায়? কেন দেন না?
স্যার এটা আমরা বানাইতে দেওয়া হবে, এই জন্য আমি এটা নতুন নিয়ে এসেছি।
দোকানের বয়স কত?
দোকানের বয়স অনেক বছর, কিন্তু আগে যে দোকান ছিল মানে মালপত্র যা ছিল
কত বছর? কত বছর দোকানের বয়স?
7-8 বছর হবে।
7 বছর ধরে। এর আগে এখানে অভিযান হয়েছে?
কোম্পানি চেঞ্জ হয়েছে।
এখানে অভিযান হয়েছে? হয়েছে।
আমার মতো আমি যখন যে পর্যন্ত আছি,
তাহলে আপনারা কেন সংশোধন হচ্ছেন না? আপনার এখান থেকে যেমন এই যে সরল স্বীকারোক্তি দিলেন আপনারা যে মিষ্টি কিছু পুরনো মিষ্টি, কিছু নতুন মিষ্টি, এই মিষ্টি নিয়ে যাওয়ার পরে একজন বাসায় নিয়ে যাওয়ার পরে খাওয়ার পরে যদি অসুস্থ হয়, উনি তো প্রমাণও করতে পারবে না কীভাবে অসুস্থ হলো।
সত্য কথাটা বলাতে,
এই কাগজ আছে আপনাদের এখানে?
হ্যাঁ
না, ও আমাদের এখানে নাই, ওগুলো কোম্পানি ইসের থেকে আসে স্যার।
বের করেন। এখানেও আছে, মাত্র লাগিয়েছেন আটা দিয়ে।
না স্যার।
না এটা লাগে তো মানে 20 টাকা
কাগজ তো অবশ্যই আছে, বের করেন কাগজটা দেখেন। আপনাদের এগুলো প্রিন্ট করা থাকে, কলম দিয়ে লিখে লাগিয়ে দিচ্ছেন।
এইগুলো বেশ দেয়, দই দিয়ে যায় যায়
এগুলো আজকে সব বিক্রি হবে?
স্যার আমরা কমে আনছি তো, এই তো স্যার।
বেশ।
আজকে যদি বিক্রি না হয় একটা থাকবে, ওটাতে আবার কালকে এটা তুলে আরেকটা স্টিকার লাগিয়ে দিবেন। এগুলো তো করেন আপনারা।
তাহলে এই
হ্যাঁ, এই যে দেখি, সরেন সরেন। আপনি যে বললেন নাই, এই যে প্রত্যেকটা স্টিকার কেন আপনার কাছে থাকবে? স্টিকার থাকবে কারখানাতে, আপনার কাছে কেন স্টিকার থাকবে? কালকে 31 তারিখ, 1 তারিখ লাগাবেন, একবারও মিষ্টি হয়ে যাবে টাটকা। আপনাদের এই যে দূর অভিসন্ধি, এই যে কারচুপিগুলো, এখান থেকে তো বের হতে হবে আপনাদের।
তার জন্য তো স্যার আমরা কমাইয়া আনি।
আমরা তো এসেছি আপনাদেরকে সতর্ক করতে আসি, কিন্তু আপনাদের কোথায় চেঞ্জ আসতেছে?
চেঞ্জটা বলতে
মিষ্টি নষ্ট হলে তো স্যার মানুষের খাওয়ানো যাবে না।
আপনি অল্প করে প্রোডাকশন করবেন, আপনার কাস্টমার এক্সপেকটেশন যতটুকু ততটুকু বিক্রয় করবেন আপনি।
স্যার দই আমরা 10 থেকে।
আপনাদের চাহিদা থাকে 10 কেজি মিষ্টির, আপনি 10 কেজি মিষ্টি নিয়ে আসবেন দোকানে। আপনি 15 কেজি মিষ্টি নিয়ে আসলে 5 কেজি মিষ্টি আপনার ঘাটতি হবে, উদ্বৃত্ত হবে, সেগুলো তো পচেই যাবে। তাহলে এটা তো আপনার অদক্ষতা, আপনার মিসম্যানেজমেন্ট। আপনার এই মিসম্যানেজমেন্টের দায়ভার কেন ভোক্তারা নিবে? আমার কথা বুঝতে পেরেছেন আপনি? আপনি এই যে একটা অপরাধ আপনার হাতে নাতে ধরা পড়লেন, আপনি আপনার এই অপরাধ আপনি স্বীকার করেন?
জি স্যার, এটা আমার।
আপনাকে আজকে সতর্কতামূলক 10,000 টাকা আর্থিক জরিমানা করলাম এবং ভবিষ্যতে এই কাজ আর কখনো করবেন না, ঠিক আছে? পাশাপাশি মুসলিকা লিখে দিবেন।